আসামিদের শনাক্ত করে জনসম্মুখে নিয়ে আসার জন্য আমরা এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি।
এখন পর্যন্ত শনাক্ত করতে পারে নাই। আমরা কি কারণে জবাই করা হলো আমরা বিষয়টা এখনো পরিষ্কার না। আমরা মনে করি এই রাষ্ট্রের অধীনে সমস্ত মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের।
এবং অন্যান্য যে সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা এখনও খুনিকে চিহ্নিত করতে পারেনি। আমরা গভীর উদ্বেগের সঙ্গে আমরা এটা জানাতে চাই যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে, এটা তারই একটা ফলাফল। আমরা এর প্রতিবাদে মানববন্ধন করলাম এবং আমরা চাই অবিলম্বে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় এবং তার স্ত্রীকে যারা হত্যা করেছে সেই হত্যাকারীকে খুঁজে বের করা হোক এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দাবি করি যে এইগুলো উদ্ধার করতে হবে, আসামিকে গ্রেপ্তার করতে হবে, না হলে আমরা বারো তারিখে কর্মসূচি ঘোষণা করব। এই আশাবাদ ব্যক্ত করে অবশ্যই আমরা মনে করি এদেশের যে চৌকস পুলিশ বাহিনী, তারা র্যাব সহ অন্য অন্য বাহিনী আছে, তারা এই আসামিকে গ্রেপ্তার করবে এবং প্রকৃত হত্যাকারী কারা এবং তার পিছনে কারা সেই রহস্য উদ্ঘাটন করবে। এই দাবি জানিয়ে আজকের সংক্ষিপ্ত সমাবেশের কাজ এখানে শেষ করছি। সকলকেই ধন্যবাদ।
একাত্তরের মতো দুর্বার প্রতিরোধ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।